ষষ্ঠ শ্রেণীর গণিত নবম অধ্যায়, আজকে আমরা 6 নম্বর প্রশ্নটা সমাধান করব। একজন রাজমিস্ত্রি ইটের স্তূপ থেকে কিছু সংখ্যক ইট নিয়ে সেগুলোকে 15টি ধাপে সাজালেন। তাহলে কয়টি ধাপে সাজায় সেটা মনে রাখো। এক একবার নিচের ধাপে দুটি সারি করলেন। কয়টি সারি? দুটি সারির কথা বলেছে। প্রতিটি সারিতে 30টি করে ইট রাখলেন। তাহলে একটা প্রতিটি বলতে একটা সারিতে বোঝায়। তাহলে একটি সারিতে যদি 30টা থাকে তাহলে দুটি সারিতে কয়টি হবে? 2 দিয়ে যদি গুণ করি তাহলে কত হয়ে যায়? 60টি। এক এক সারিতে 30টা থাকে, তাহলে কয়টি সারি কথা বলেছে? দুটি সারি। এবার নিচেরটা দেখো, পরবর্তী উপরের প্রত্যেক ধাপে নিচের ধাপ থেকে প্রতিটি সারিতে দুটি করে ইট কম রাখলেন। তার মানে প্রতিটি সারিতে কয়টি করে ইট কম যাবে? দুটি। কম মানে বিয়োগ করতে হবে। ক নাম্বারটা বলেছে একেবারে উপরের ধাপে কয়টি ইট থাকবে, একেবারে উপরের ধাপে কয়টি ইট থাকবে সেটা তোমাদের বের করতে হবে। 6 ক সমাধান দিয়ে নিচ থেকে উপরের ধাপ অনুসারে, নিচ থেকে উপরের ধাপ অনুসারে কমা দেব। তো প্রথম ধাপে দুটি সারিতে ইট সংখ্যা কত হবে? 60টি হবে। তাহলে ইট সংখ্যা এখানে কয়টি আছে? 60টি। তো এখানে 60টি কেন বলা হয়েছে এবার একটু বলি। তাহলে প্রথম ধাপের কথা দুইটি সারিতে মানে একটি সারিতে 30টি ছিল, কিন্তু দুটি সারিতে কি হবে? একটি সারিতে 30টি হয়, তাহলে দুটি সারিতে কি হয়? বেশি হয়, ডাবল হয়। তাহলে 30 দোকানে কথা হয় 60টি। আমরা জানি কমা দেব, এনতম ধাপে দুটি সারিতে ইট সংখ্যা 60 মাইনাস এন মাইনাস 1 গুণ 4, মানে 60 মাইনাস এন মাইনাস 1 ইন্টু 4। এটা হচ্ছে অরিজিনাল ফর্মুলা। তো অরিজিনাল ফর্মুলা কেন বলা হচ্ছে? কারণ এখানে আমাদের অলরেডি ইটের সংখ্যা রয়েছে কত? প্রথম দুটি সারিতে 60টি। তাহলে এখানে 60 মাইনাস এন এর মান আমরা কত দেব? এটা কিন্তু আমাদের অরিজিনাল ফর্মুলা। তো যেহেতু এখানে আমরা কি দিতে পারি? অতএব দিতে পারি দ্বিতীয় ধাপের দুটি সারিতে ইটের সংখ্যা, দ্বিতীয় ধাপ, এটা দ্বিতীয় ধাপের কথা বলেছে। 60 ছিল 60, এখান থেকে 60 পেয়েছিলাম সে 60 মাইনাস 2 ছিল, এন এর মান হচ্ছে দ্বিতীয় বলতে 2, মাইনাস ছিল মাইনাস 1 ছিল 1, গুণ ছিল গুণ 4। তো 60 ছিল 60, মাইনাস ছিল মাইনাস, 2 এর ভিতর যদি এক বাদি কথা হয় 1, তাহলে 4 গুণ ছিল 4, একের সাথে 4 যদি গুণ করি কথা হয় 4, আর এখানে 60 ছিল 60। এবার 60-এর ভিতর কত মাইনাস করে দেবো? 4। যদি 60-এর ভিতর 4 মাইনাস করি কথা হয় আমাদের 56। এটা হচ্ছে দ্বিতীয় ধাপে দুটি সারিতে ইটের সংখ্যা 56টি। এবার ইচ্ছে আরো কয়টি কম হবে? এবার দেখি, অতএব দেব তৃতীয় ধাপে দুটি সারিতে ইটের সংখ্যা 60 মাইনাস 3, এন এর মান দেব 3, কারণ এখানে তৃতীয় আছে এই জন্য দেব এখানে 3 মাইনাস 1 গুণ 4। 60 ছিল 60, মাইনাস ছিল মাইনাস, 3-এর ভেতর একবার দিলে কথা হয় 2 গুণ 4 ছিল গুণ 4, 60 ছিল 60, মাইনাস ছিল মাইনাস, 4 দোকানে কথা হয় 8। 60-এর ভিতর যদি 8 যদি মাইনাস করে দিই তাহলে আমাদের কত থাকে এখানে? 52।
এবার প্রথম গেল, দ্বিতীয় গেল, তৃতীয় গেল, এবার চতুর্থ ধাপটা আমরা দেখি, অতএব দেবো। তো চতুর্থ ধাপ বলতে আমরা 4 ধাপে বুঝি। তো এখানে 60 দেবো, মাইনাস ছিল মাইনাস, এটা এন এর মান দিলাম। তো এখানে চতুর্থ বা 4 আছে বলে এই জন্য 4 দিলাম এন এর মান। এখানে মাইনাস, এই যে সূত্র অনুযায়ী মাইনাস ছিল মাইনাস 1 গুণ 4, 60 ছিল 60, মাইনাস ছিল মাইনাস, 4-এর ভিতরে 1 যদি বাদ দিই তাহলে কথায় 3, গুণ ছিল গুণ, 4 ছিল 4, 60 ছিল 60, মাইনাস ছিল মাইনাস, 3 আর 4 যদি গুণ করি কথা হয় 3 4 12, 60-এর ভিতর যদি 12 আমরা মাইনাস করি তাহলে কথা হয় 48। তো এখানে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এখানে 15টি ধাপে সাজানো হয়েছে সে কথা বলা হয়েছে। একেবারে উপরের ধাপে কয়টি ইট থাকবে, উপরের ধাপ আমাদের কত এটা হাইয়েস্ট পর্যন্ত 15টি পর্যন্ত, তাহলে উপরের ধাপ আমাদের 15, সেটা তোমাদের বের করতে হবে। মানে পঞ্চম থেকে শুরু করে কত চতুর্দশ পর্যন্ত আমাদের এখানে ডট ডট দিয়ে দিয়ে দিয়েছে, তার মানে এর ভিতর মনে করা আছে। একবারে আমরা একইভাবে 15তম ধাপে দুটি সারি ইটের সংখ্যা বের করে ফেলবো। তাহলে 15টি ধাপের কথা উল্লেখ করেছে, কারণ এই যে লাস্ট ধাপ কত 15, এই জন্য 15টি ধাপ দিলাম। একইভাবে 15টি ধাপে দুটি সারি ইট সংখ্যা, তাহলে এটা হচ্ছে অরিজিনাল ফর্মুলা 60 মাইনাস, এবার এখানে 15তম আছে এই জন্য দেওয়া আছে 15 মাইনাস 1 ছিল 1, গুণ ছিল গুণ 4, তাহলে 60 ছিল 60 মাইনাস ছিল মাইনাস, 15-এর ভিতর 1 যদি বাদ দিই কথা হয় 14, গুণ 4 ছিল 4, তাহলে 60 ছিল 60 মাইনাস 14 আর 4 যদি আমরা গুণ করি 4 14 কথা হয় 56, মাইনাস ছিল মাইনাস। এবার 60-এর ভিতর যদি আমরা কখনো 56 মাইনাস করি তাহলে কত আসে, 4 আসে। এবার একেবারে উপরের ধাপে 4টি ইট থাকবে, তাহলে উপরের ধাপে কয়টি ইট থাকবে বলে 4টি দিবে। এবার দেখো একেবারে উপরের ধাপে কয়টি ইট থাকবে, কয়টি ইট থাকবে একদম ফুল উপরের ধাপে সেটা, তাহলে উপরের ধাপে ইট থাকবে কয়টি, 4টি। তাহলে উত্তর আমরা পেয়ে গেলাম কত, 4টি। এটা হচ্ছে 6-এর ক নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বরটা সমাধান করব, ইট সাজানোর প্রক্রিয়াটিকে গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে যুক্তি সহ ব্যাখ্যা করে, তার মানে সূত্রটা যুক্তি সহকারে ব্যাখ্যা করতে বলেছে। খ নম্বর সমাধান, নিচের থেকে উপরের দিকে ধাপ অনুসারে কমা দেব। তো এখানে দেখো প্রথম ধাপে দুটি সারিটি ইট সারিতে ছিল 30টি করে ইট, তাহলে দুটি সারি হলে কয়টা হয়, 60টি। তাহলে প্রথম ধাপে দুটি সারিতে ইট সংখ্যা ছিল 30 গুণ 2, তার মানে কয়টি হবে, 60টি। অতএব ইউজ করতে পারি, এইটারও আমরা অতএব ইউজ করবো। দ্বিতীয় ধাপে দুটি সারিতে ইট সংখ্যা, এটা আমরা সূত্র অনুযায়ী করেছি 60 মাইনাস 2 মাইনাস 1। তো দুইটা কেন দিলাম, এই দুইটা এই যে এখানে যে দ্বিতীয় বা দুই আছে এই কারণে দেওয়া আছে মাইনাস 1 গুণ 4। এটা আমরা সূত্র বা ফর্মুলা অনুযায়ী করছি। 60 ছিল 60 মাইনাস ছিল মাইনাস, দুইয়ের ভিতরে একবার দিলে 1, গুণ ছিল গুণ, 4 ছিল 4। তাহলে 60-এর ভিতর যদি আমরা 4 1কে 4 করি, তাহলে 60-এর ভিতর যদি 4 মাইনাস করি কোথায় আমাদের 56। তো এটা আর একটা সিস্টেম আছে, এখানে অতএব দেব, এই সিস্টেমটা তোমরা ফলো করো, হয় এটা ফলো করবা না এই যে কোনো একটা। দ্বিতীয় ধাপে দুটি সারিতে ইট সংখ্যা, তাহলে 60 মাইনাস 2 যোগ 2, তাহলে 60 মাইনাস 2, এখানে 2 আর 2 যোগ করলে কত 4, তাহলে 60-এর ভিতরে 4 মাইনাস করে দিলে কত হয় 56, এটা 56 হয়। তো এইটাও ফলো করতে পারো অথবা এইটাও ফলো করতে পারো, যে কোনো দুইটার ভিতরে একটা, আমরা দুইটা সিস্টেমে দিয়েছি। এখানে তৃতীয় ধাপে দুটি সারিতে ইট সংখ্যা, তৃতীয় বলতে এটা সূত্র অনুযায়ী 60 মাইনাস ছিল মাইনাস, এখানে 3 কেন আসলে, এখানে তৃতীয় ধাপ বলে 3 মাইনাস 1 গুণ 4, 60 কিলো 60, 60 তিনের ভিতরে একবার দিলে কত 2 গুণ 4, 60 ছিল 60 মাইনাস ছিল মাইনাস 4 দুখানে কথা 8, 60-এর ভিতর 8 বাদ দিলে কথা হয় 52। অতএব দিয়ে তৃতীয় ধাপে দুটি সারির ইট সংখ্যা আমরা সংক্ষিপ্ত নেমে করব। এখানে একটা জিনিস ভাববা, এখানে যে 56 আছে, এখানে কি আমরা দেবো সেই 56, মাইনাস ছিল মাইনাস 2 যোগ 2, তাহলে কথা দুই দোকানে 4, তাহলে 56 ভিতর 4 বাদ দিলে কথা হয় 52। এবার অতএব দেবো, দেওয়ার পর চতুর্থ ধাপে দুটি সারিতে ইট সংখ্যা 60 মাইনাস 4 মাইনাস 1 গুণ 4, 60 ছিল 60 মাইনাস ছিল মাইনাস 3 4 কথা হয় 12, তাহলে 60 ছিল 60 12, 12 ছিল যে 12, 60-এর ভিতর 12 বাদ দিলে কথা হয় 48। এবার চতুর্থ ধাপ তোমাদের যেটা ভালো লাগে সেটা করবো, আমরা দুটো ধাপে করে দেবো। চতুর্থ ধাপে দুটি সারির ইট সংখ্যা, প্রথমে এখানে যেটা ছিল এটা দেবো 52 মাইনাস ছিল মাইনাস 2 যোগ 2, তাহলে কথা হয় 52 মাইনাস 4 48 হয়। এটা চতুর্থ ধাপ। এবার একটি সারিতে পেয়েছিলাম 30 এবং দুটি সারিতে হচ্ছে 60, সে অনুযায়ী আমরা সূত্রটা তৈরি করেছি এবং সূত্রটা হবে এনতম ধাপে দুটি সারিতে ইট সংখ্যা 60, ফর্মুলা অনুযায়ী মাইনাস, এখানে যে এন ছিল এখানে যেটা থাকবে সেইটা, তো এখানে এন ছিল এই জন্য এখানে এন মাইনাস 1 ইন্টু 4, এখানে 60 বা 60 ছিল 60, এখানে মাইনাস ছিল মাইনাস, তো 4 n minus 1 এটার সাথে কি হিসাবে আছে, গুণ হিসাবে আছে। তাহলে একটা জিনিস ফলো করে 4 দিয়ে আমরা n minus 1কে গুণ করব। এখানে 4টা কিন্তু এখানেও থাকলে কোনো সমস্যা নেই, এখানে যদি আমাদের 4 থাকতো এই যে এখানে, তাও কি হিসাবে ছিল, গুণ হিসাবে থাকছিল। এবার 4-এর সাথে n যদি গুণ করি কথায় 4n, আর এবার এই মাইনাস মাইনাসে হয়ে যায় প্লাস, 4-এর সাথে 1 গুণ করলে 4 হয়। তো আরেকটা জিনিস তোমাদের ক্লিয়ার করে বোঝাই, 4-এর আগে প্লাস আর 60 মানে 60-এর আগে প্লাস, তাহলে 60 আর 4 যোগ করলে কত হয় 64, মাইনাস ছিল মাইনাস 4n ছিল 4n।
এখানে আমরা যদি একটা লাইন বাড়িয়ে দিই তাহলে এখানে দেখো 60 ছিল 60, মাইনাস ছিল মাইনাস, ব্র্যাকেট ছিল ব্র্যাকেট ইউজ করি, 4-এর সাথে এন গুণ করলে কত হয় 4n, minus ছিল মাইনাস, 4-এর সাথে 1 গুণ করলে 4। এবার এখানে একটু ফলো করো, 60 ছিল 60, মাইনাস ছিল মাইনাস, 4n ছিল 4n। এবার যখনই আমরা ব্র্যাকেট তুলব চিহ্ন পরিবর্তন হয়, মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস, 4 ছিল 4। এবার 60-এর আগে প্লাস চিহ্ন, 4-এর আগে প্লাস, তাহলে 60 আর 4 যোগ করলে কত হয় 64, মাইনাস 4n ছিল 4n। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। আমরা এখানে একটা লাইন শর্ট করে দিয়েছি, এই কারণে অনেকে হয়তো বা বুঝতে পারবে না, ফর this reason আমি এই জন্য পরবর্তী এটা দেখিয়ে দিলাম। অতএব প্রতিটি ধাপে দুটি সারিতে ইট সাজানোর প্রক্রিয়ার গাণিতিক সূত্র বা নীতি হলো, তাহলে গাণিতিক সূত্র বা নীতি হলো আমরা যেটা পেয়েছি এটা 64 মাইনাস 4n, যেখানে এন হলো ধাপ সংখ্যা, এনটাকে কি বলা হয় ধাপ সংখ্যা। এখানে আমরা কিন্তু ধাপ সংখ্যা সবগুলো কমপ্লিটলি দিয়েছিলাম। আর বেসিক্যালি এখানে তোমাদের বলেছে ইট সাজানোর প্রক্রিয়াটিকে গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে, তো গাণিতিক সূত্র বা নীতির মানে যৌক্তিক সহ ব্যাখ্যা করে দেখানো হলো। এই যে তোমাদের এখানে যেভাবে আমরা অঙ্কটা সমাধান করলাম, এটা হচ্ছে গাণিতিক নীতির সূত্র এবং নীতির মাধ্যমে ব্যাখ্যা করে সেটা বোঝানো হয়েছে। কেউ যদি এখান থেকে এ পর্যন্ত উল্লেখ করে দেয় হয়, কিন্তু যেটা যৌক্তিক ব্যাখ্যা দিতে বলেছে এই জন্য আমাদের এতটুকু করা লাগে। আশা করি খ নম্বর প্রশ্ন সমাধানটা বুঝতে পেরেছো। এবার আমরা গ নম্বর প্রশ্ন সমাধানটা করব। গ, সে মোট কতগুলো ইট সাজিয়ে রেখেছে সেটা বের করতে হবে। মোট ইট সাজিয়ে রেখেছে কতটি সেটা বের করতে হবে। চলো আমরা সমাধানটা করি। গ সমাধান, নিচ থেকে উপরের দিক ধাপ অনুসারে। প্রথম ধাপে দুটি সারিতে ইট সংখ্যা, এখানে একটি সারিতে ছিল 30টি, তাহলে দুইটি সারিতে হবে বেশি, আর বেশি হলে কি হয় গুণ, একটি সারিতে 30টা দুইটি সারিতে বেশি হবে, তাহলে 30 গুণ 2 করলে কত হয় এখানে আমাদের 60টি। এই 60কে ফলো করে আমরা কি করব, একটা সূত্র তৈরি করব। আমরা জানি এনতম ধাপে দুটি সারিতে ইট অরিজিনাল একটা ফর্মুলা, এখানে 60 আমরা পেয়েছি, এই জন্য 60কে কেন্দ্র করে এটা ফর্মুলা তৈরি করা হয়েছে। এনতম ধাপে দুটি সারিতে ইট সংখ্যা, এখানে যদি তোমাদের কোন 30 হয় 20 হয় তাহলে এখানে আমাদের 30 অথবা 20 দিয়ে শুরু করতে হবে।
60 মাইনাস চিহ্ন n minus 1 into 4। তো এখানে দেখো দ্বিতীয় ধাপে আমাদের প্রথম ধাপেরটা কিন্তু পেয়ে গেছে অলরেডি 60, প্রথম ধাপ পেয়ে গেছি। এবারে আমাদের এই ফর্মুলা বা সূত্র অনুযায়ী পরের ধাপগুলো কমপ্লিট করতে হবে। দ্বিতীয় ধাপে দুটি সারিতে ইট সংখ্যা, এখানে ফলো করো, এখানে এন তম ছিল, এন এর মানটা আমরা এখন দেবো 2 বা 2 দেব। এখানে 60 ছিল 60, মাইনাস ছিল মাইনাস, এন এর মান কত দেব 2। কেন? কারণ এখানে দ্বিতীয় ধাপ বলেছে, এই জন্য এখানে দিতে হবে এন এর মান। মাইনাস ছিল মাইনাস, 1 ছিল 1, ইন্টু ছিল ইন্টু, 4 ছিল 4, 60 বা 60, এখানে যে সংখ্যাটা ছিল সেটা বসিয়ে দিয়েছি, মাইনাস ছিল মাইনাস, 2 এর ভিতর যদি 1 আমরা মাইনাস করি তাহলে কথায় এই যে 1 ইন্টু 4 ছিল ইন্টু 4। এবার এখানে যে সংখ্যাটি ছিল সেটা আমরা বসিয়ে দিয়েছি 60 বা 60, মাইনাস ছিল মাইনাস, 1 এর সাথে 4 যদি গুণ করি কত হয় 4ই হয়। 60-র ভিতর 4 যদি মাইনাস করি কত হয় 56, মানে 60-এর ভিতর 4 যদি মাইনাস করে দিই তাহলে কত আসে আমাদের 56। এবার এখানে আমরা অতএব ইউজ করব তৃতীয় ধাপে দুটি সারিতে ইট সংখ্যা, এখানে তৃতীয় ধাপের কথা উল্লেখ করেছে, 60 ছিল 60, মাইনাস ছিল মাইনাস, এর তৃতীয় বলেছে এই জন্য দেওয়া আছে 3, মাইনাস ছিল মাইনাস, 1 ছিল 1, গুণ এখানে 4 ছিল 4, 60 ছিল 60 মাইনাস 3-এর ভিতর যদি 1 আমরা মাইনাস করে দিই কত হয় 2, ইন্টু ইন্টু দিলাম, এখানে 4 ছিল 4, 60 ছিল 60টা বসিয়ে দিয়েছি, মাইনাস ছিল মাইনাস, 2 এর সাথে 4 যদি গুণ করি কত হয় 8, আর 60-এর ভিতরে 8 যদি আমরা মাইনাস করে দিই কত হয় 52, তাহলে এটা আমরা পেয়ে গেলাম 52 তৃতীয় ধাপে। অতএব দিব চতুর্থ ধাপে দুটি সারিতে ইট সংখ্যা, চতুর্থ ধাপ, তাহলে 60 মাইনাস চতুর্থ ধাপের কথা উল্লেখ করেছে, এই জন্য এন এর মান দিলাম 4 মাইনাস 1 গুণ 4 ছিল 4, 60 ছিল 60, মাইনাস ছিল মাইনাস, 4-এর ভিতর যদি 1 আমরা মাইনাস করি কত আসে 3, গুণ ছিল গুণ, 4 ছিল 4, 60-এর ভিতর যদি আমরা 3 4 12, 12 মাইনাস করি তাহলে কত আসে 48। এখানে আমরা কত ধাপ পর্যন্ত কমপ্লিট করব একটু তোমাদেরকে দেখাই। ফলো করো, 15টি ধাপে সাজানো হয়েছে উল্লেখ করেছে, 15টি ধাপ পর্যন্ত তোমাদের কমপ্লিট করতে হবে। বাট এখন যদি আমাদের চতুর্থ পরে কত আসে, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, 11তম, 12তম, 13তম, 14তম পর্যন্ত এখানে কমপ্লিট করতে হবে, অনেক সময় লাগবে। ফর this reason আমরা এখানে ডট ডট দিয়ে একবারই 15তম ধাপের দুটি সারিতে ইট সংখ্যাটা বের করব, শর্ট হবে। আমরা ডট ডট হিসাবে রেখে দিতে পারি, তার মানে এর ভিতরে পঞ্চম থেকে 14 পর্যন্ত ধাপ রয়েছে মনে করো। এবার একইভাবে একটা কমা ইউজ করব, 15তম ধাপের দুটি সারিতে ইট সংখ্যা, এখানে সূত্র অনুযায়ী আমাদের এটা কমপ্লিট করছি।
এখানে দেখো 60 ছিল 60 মাইনাস এন এর মানটা আমরা কত দিচ্ছিলাম, এখানে ছিল এন তম, তাহলে এন এর মানের জায়গায় আমাদের রয়েছে 15তম, তাহলে এখানে দিলাম 15 মাইনাস ছিল মাইনাস 1 ইন্টু কত আছে 4, 60 ছিল 60 মাইনাস ছিল মাইনাস 15-এর ভিতর যদি 1 মাইনাস করি তাহলে আমাদের কত আসে 14, ইন্টু ছিল ইন্টু, এখানে 4 ছিল 4টা বসিয়ে দিলাম, 60 ছিল 60 মাইনাস ছিল মাইনাস 14-র সাথে 4 যদি গুণ করি কত আসে 56, 4 14 56। এবার 60-এর ভিতর যদি আমরা 56কে মাইনাস করে দিই তাহলে কত আসে আমাদের 4 আসে। তো এটা আমাদের শেষ ধাপ, 15 ধাপ পর্যন্ত উল্লেখ করেছে, এই জন্য 15 ধাপ পর্যন্ত কমপ্লিট করলাম। এবার এইখানে তোমাদের কি বলা হয়েছে দেখো, সে মোট কতগুলো ইট সাজিয়ে রেখেছে সেটা তোমাদের বের করতে হবে। তাহলে 15টি ধাপে দুটি সারিতে মোট ইট সংখ্যা রয়েছে, প্রথমে 60, 56, 52, 48, এভাবে করতে করতে আমাদের শেষ ধাপ পর্যন্ত এসেছে 4। এখানে মনে করো প্রথম সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা বলতে কোনটাকে বোঝানো হয়েছে? প্রথম সংখ্যা বলতে এখানে যেটা রয়েছে সেটাকে বলা হয় প্রথম সংখ্যা, আশা করি বুঝতে পেরেছো। এবার এখানে শেষ সংখ্যাও আছে, এখানে প্রথম সংখ্যা বা প্রথম পদ বলতে পারি, আর এখানে শেষ সংখ্যা বা শেষ পদও বলতে পারি। আমাদের শেষ সংখ্যা বা শেষ পদ কত আছে 4, আর পদ সংখ্যা কত আছে 15। এই 15 কোথায় পেলাম? এই যে তোমাদের 15 এইটা। আশা করি এটা বুঝতে পেরেছো। যখন এগুলো পেয়ে যাব তখন আমরা একটা সমষ্টির সূত্র ফেলে দেব। এখন অতএব দিতে পারি সমষ্টির সূত্র, মানে সমষ্টি কিসের সমষ্টি? স্বাভাবিক সংখ্যার একটা সমষ্টির সূত্র, প্রথম সংখ্যা বা প্রথম পদ প্লাস শেষ সংখ্যা বা শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ 2। এবার প্রথম সংখ্যা পেয়েছিলাম কত 60, দিলাম 60, প্লাস ছিল প্লাস, শেষ সংখ্যা কত পেয়েছিলাম এই যে 4, দিলাম 4 বা 4, গুণ ছিল গুণ, পদ সংখ্যা কত পেয়েছিলাম 15, দিলাম 15, ভাগ ছিল ভাগ, 2 ছিল 2। 60 ফার্স্ট ব্র্যাকেটের কাজ সর্বপ্রথম করতে হয়, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। তো এর ভিতরে আর একটা জিনিস মনে রাখতে হবে, প্রথমে গুণের কাজ, তারপরে ভাগের কাজ, তারপরে বিয়োগ, তারপরে যোগের কাজ, এগুলো সিরিয়াল অনুযায়ী কাজগুলো কমপ্লিট করতে হয়। তো ফার্স্ট টাইমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করে নেব। 60 যোগ 4 আছে, তাহলে 60 আর এটা ফার্স্ট ব্র্যাকেট, 60 আর 4 যদি যোগ করি কত আসে 64, গুণ ছিল গুণ, 15 ছিল 15, ভাগ ছিল ভাগ 2। যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট, সেকেন্ড ব্র্যাকেট দিলেও দিতে পারি, তো যেহেতু সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেট উঠে যায় তো সেই অনুযায়ী ফার্স্ট ব্র্যাকেট আমরা দিতে পারি, সমস্যা নেই।
64-র সাথে যে 15 গুণ করি কত আসে আমাদের 960, ভাগ ছিল ভাগ, 2 ছিল 2। এবার 960কে যদি 2 দিয়ে আমরা ভাগ করি কত আসে 480। এবার তোমাদের মনে রাখতে হবে, অতএব দিতে হবে সে মোট 480টি ইট সাজিয়ে রেখেছে। টোটাল সে কয়টি ইট সাজিয়ে রেখেছে? 480টি। উত্তর হবে 480টি। এখন বিষয় হচ্ছে সে মোট কতগুলো ইট সাজিয়ে রেখেছে শুধুমাত্র সেটা অ্যান্সার বের করলে হয়ে যাবে। তাহলে সে মোট সাজিয়ে রেখেছে 480টি ইট, তাহলে উত্তর হবে 480টি। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছে। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। 6-এর ক খ গ তিনটা অঙ্ক আমরা কমপ্লিট করলাম। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব এবং পেজ হলে follow. If you love this video please subscribe my channel, like, comment, share and hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez.